আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা আজকে বাংলাদেশে যেমন এখন শিক্ষার্থীরা ট্রাফিক দায়িত্বে আছে পুলিশ না থাকার কারণে। তো এইখানে দেখেন নিউজিল্যান্ডে কোনো ট্রাফিক লোক নাই, এখানে সব সিস্টেমের মধ্যে চলে। যেমন এটা রাউন্ড অ্যাবাউট। তো আমি এদেশের নিয়ম কানুন প্রথমে আসছি, জানছি কিভাবে গাড়ি চালাইতে হয়। এখন আমি নিজেই ফলো করতেছি। কী কারণে ফলো করতেছি? কেউ নিয়ম অমান্য করে না, এটা সবার মধ্যে জানা যে নিয়ম যদি অমান্য করে কেউ, তো পাশে থেকে হয়তোবা একজন দেখতেছে যে সে একের পর এক নিয়ম অমান্য করতেছে, তখন কি হইব, সে পাশে থেকে আরেকজন পুলিশ কল দিয়ে দিব। তো পুলিশ আসার পরে তাকে হয়তোবা জরিমানা করবো। আর যদি ওইখানে কোনো সিসি ক্যামেরা থাকে তো অটোমেটিকলি তার জরিমানার মধ্যে জায়গা কিছু সময় আছে। তো এই কারণে এই দেশ এত সভ্য, কোনো লোক লাগে না যে রাস্তায় কীভাবে চলতে হবে, গাইডলাইন সব দেওয়া আছে। যেমন বাংলাদেশে ধরেন আপনি কিছু টাকা হইলে ড্রাইভিং পরীক্ষায় কিন্তু প্র্যাকটিক্যালি কন, থিওরি কন, এগুলি টাকা হইলে দেওয়া যাইতেছে। কিন্তু এই সিস্টেমটার থেকে বের হয়ে আসতে হইব। একদম জেনারেলি আপনি সৎভাবে আপনাকে ওই পরীক্ষাটা দিতে হইব এবং কি ওই জিনিসটা আপনার প্রত্যেক জেলায় জেলায় করা উচিত। এমন না যে সব সময় ওই ঢাকা যায় দিতে হইব। এই জিনিসটা আপনি একটু চিন্তা করে দেখেন। ধরেন কথার কথা আমি একটা থানায় থাকি, যেমন আমার বাড়ি ঢাকা জেলায়, তো আমি থাকি দোহার থানায়। দোহার থানা কিন্তু দোহার থানা, নবাবগঞ্জ থানা, এটা কিন্তু বড় একটা বিশাল লোকের একটা বসবাসের জায়গা। তো তারপরে যেমন অনেকগুলি জেলা আছে, আরও বিভিন্ন জেলা, ওই লোকগুলি যদি তার জেলায় এরকম ড্রাইভিং পরীক্ষার সেন্টার থাকে তো কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো এক্ষেত্রে অনেকেই গাড়ি যেমন এখন মোটর সাইকেল চালায় বা ওই গাড়ি, বড় গাড়ি, এইগুলির জন্য যদি লাইসেন্স করার জন্য সহজ হয় তাহলে কিন্তু খুবই সুন্দর হয় জিনিসটা। আর আর সবচেয়ে বিষয়টা হইলো কি যে এই দেশে অনলাইনে থিওরি পরীক্ষাটা অনলাইনে দিতে হয়, তো বাংলাদেশে ওরকম সিস্টেম করা উচিত। আর প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল এটা তো অবশ্যই দিতে হইব, না দিলে পরে আপনি ওই নিয়ম অনুযায়ী গাড়ি ভালোভাবে চালাতে পারবেন না রুটে। তো এই জিনিসটা হওয়ার কারণে এবং কি সবাই নিয়ম কানুন ফলো করার কারণে এখানে দেখেন সব সিস্টেম, সব কোনো কেউ নাই ট্রাফিকের জন্য। ওই যে উপরে দেখতেছেন রেড সিগন্যাল যদি পড়ে যায় তখন অবশ্যই এখানে থামতে হইব, আর যদি না থামেন, এটা হলো রাউন্ড অ্যাবাউট। দেখেন আমাকে রাউন্ড অ্যাবাউটে কী করতে হইব, আমার ডাইন সাইডের গাড়িগুলি দেখতে হইব। যদি দেখি আমি ডাইন সাইডের গাড়ি নাই তাহলে পরে আমি এখান থেকে সামনের দিকে আগাইতে পারবো। আর যদি দেখি যে লেফট সাইডেরটা আমাকে দেখতে হইব না। যেমন আমরা এখন ডাইন সাইডের গাড়ি দেখতেছি, ওরা আবার কি করব, ওরা আবার ওদের ডাইন সাইডে দেখতে হইব। তো এই সিস্টেমে বাংলাদেশে চলা উচিত। আর এবং কি দেখেন লাইন, আমরা এক লাইনে ধরে আরেক লাইনে যাইতেছি না। যেমন এই যে আমি এখন সামনে আসলাম, তো আমি দেখতেছি এই যে আমার ডাইন সাইডে গাড়ি যাইতেছে। তো এই যে মোটামুটি আমার ডাইন সাইডে যদি ফাঁকা হয়ে যায় তারপরে আমি এখান থেকে টান দিব। তো এখানে যেমন এই যে গাড়ি নাই, আমি টান দিয়ে গেলাম। এখানে আমি কিন্তু এইসব এর সাথে অভ্যস্ত ছিলাম না। আমি কিভাবে শিখলাম, তারা এইভাবে ফলো করা যায়, এই কারণেই আমরা এভাবে ফলো করি। তো বাংলাদেশের পরিস্থিতিটা এরকম করা উচিত যে ছাত্ররা এখন অনেক এগিয়ে গেছে। তো ছাত্রদেরকে বলবো আপনারা এরকম একটা বাংলাদেশ গড়ুন যেটা নাকি আগামী প্রজন্ম ওইটা দেখে এরকম সুন্দরভাবে সব কিছু করতে পারে। বাংলাদেশ কিন্তু অনেক উন্নত হইতে পারে, কারণ বাংলাদেশে কিন্তু প্রচুর, আমরা যে বিদেশে থাকি, আমরা বিদেশ থেকে কিন্তু প্রচুর রেমিটেন্স পাঠাই। এটি যদি চুরি না হয় তাহলে কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি বড়লোক হইতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেল হলে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিও।